Chitro Khoj চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে একটি ওয়েব সিরিজ এক্সপ্লেন করতে চলেছি। সেই ওয়েব সিরিজটির নাম হলো Tribes of Europa. বেশি কথা না বাড়িয়ে চলুন তাহলে আমরা শুরু করি। গল্পটি শুরু হয় দু হাজার উনত্রিশ সালে, যখন পুরো বিশ্বে এক অদ্ভুত ব্ল্যাকআউট ঘটে, যা পুরো বিশ্বে আতঙ্কের সৃষ্টি করে। সমস্ত পুরনো দেশ ধ্বংস হয়ে যায় এবং তাদের জায়গায় ছোট ছোট উপজাতি তৈরি হয়। সময় কেটে যায় এবং আমরা দু হাজার একাত্তর সালে পৌঁছাই। আমরা তিন ভাই বোন কিয়ানো, এলজা এবং লিভকে দেখতে পাই, যারা জঙ্গলে শিকার করছিল। হঠাৎ একটি হোবা জেট তাদের উপর দিয়ে চলে যায় এবং কিছু দূর যাওয়ার পরে বিধ্বস্ত হয়। কিয়ানো এবং এলজা তাৎক্ষণিকভাবে দুর্ঘটনাস্থলে যেতে চেয়েছিল, কিন্তু লিভ বলেছিল যে এটি খুব বিপজ্জনক হতে পারে, তাই প্রথমে তাদের গ্রামে গিয়ে নেতাকে জানানো উচিত। একই সময়ে ক্রোস নামে আরেকটি উপজাতিতে ভারভানা তার উপজাতির নেতা ভিয়ারের কাছে যায় এবং তাকে বলেছিল যে তার মঠের একজন লোক তাকে সতর্ক করে দিয়েছিল যে এটি করা ঠিক হবে না, এটি আমাদের এলাকায় দুর্ঘটনায় পড়েনি, আমরা যদি অন্য উপজাতির এলাকায় প্রবেশ করি তবে লড়াই শুরু হতে পারে। কিন্তু মঠটি কোনো কিছুরই পরোয়া করেনি। অন্যদিকে সেই তিন ভাই যাদের জন্মের পরে সে আর কিছু থাকবে না। তারপর লিভ আবার জ্যাকবের কাছে কথা বলে, তাকে বোঝায় যে দুর্ঘটনাস্থলে এমন কেউ থাকতে পারে যার আমাদের সাহায্য করার জন্য সাহসের প্রয়োজন। পরের দিন সকালে জ্যাক, এলেজা এবং কিয়ানো এবং ম্যাককে নিয়ে দুর্ঘটনাস্থলের দিকে রওনা দিল, কিন্তু পাইলট নিখোঁজ ছিল। বাচ্চারা ভাবছিল যে এই বিমানটি অবশ্যই প্রাচীন যুগের, কিন্তু বড়রা বলল যে তারা আগে কখনো এমন বিমান দেখেনি। এদিকে এলজা আশেপাশে কিছু অনুসন্ধান করে একটি ব্লক কিউব খুঁজে পেল। এলজা গোপনে তার একটি গোপন স্থানে পৌঁছে গেল, যেখানে সে পুরানো জগতের জিনিসপত্র সংগ্রহ করত। তারপর সে একটি আওয়াজ শুনতে পেল। আওয়াজ অনুসরণ করে সে জানতে পারল যে সেই জেটের পাইলট সেখানে লুকিয়ে আছে। পাইলট গ্রামে পৌঁছে এলজা পাইলটকে সাহায্য করার জন্য কিছু জিনিসপত্র তুলে নিল এবং কিউবটি একটি বাক্সে লুকিয়ে রাখল। কিন্তু তার ভাই এবং বোন তাকে দেখতে পেল এবং বলল যে তারাও সেই পাইলটের কাছে যাবে। লিভ সেই গোপন স্থানে পাইলটের অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করল, কিন্তু কেউ তাকে স্বাগত জানাতে আসেনি। যখন সে চারপাশে তাকালো তখন পুরো গোত্র নিহত হয়েছে। এই গোত্রকে বাঁচানোর দায়িত্ব তার উপর, কিন্তু গোত্রের লোকদের সাথে তাদের সৈন্যরাও নিহত হয়েছিল। তাদের মধ্যে একজন গ্রামের একজন ডাক্তার বললেন যে আমরা যা করতে পেরেছি তা করেছি, কিন্তু পাইলটের অনেক রক্তক্ষরণ হয়েছে। এরপর এলজা তাকে কিউবটি দিলেন। পাইলট বললেন যে এই কিউবের ভেতরে লুকিয়ে আছে একটি বার্তা। পূর্ব দিক থেকে একজন অত্যন্ত শক্তিশালী লোক আসছে। জ্যাক চেয়েছিলেন পাইলট যেন গ্রাম ছেড়ে চলে যান, যাতে তার কারণে তার লোকেরা কোনো বিপদের সম্মুখীন না হয়। তিনি একজন লোককে বলেছিলেন যে এই বিপদ সম্পর্কে সবাইকে সতর্ক করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব এখানকার লোকদের যুদ্ধের জন্য প্রস্তুত করুন। তারপর গ্রেটা ভারভানা এবং ক্রোজের পুরো সেনাবাহিনী নিয়ে সেখানে পৌঁছেছিলেন।
জ্যাক বলেছিলেন যে আপনি পাইলটকে চান, তাকে নিয়ে যান, কিন্তু আমাদের লোকদের কিছু না হয়। কিন্তু ভারভানা তার সামনে একজন গ্রামবাসীর কাটা মাথা ছুঁড়ে ফেলে তার সিদ্ধান্ত জানান। এলজা পাইলটের কাছে যান, যার অবস্থা আরও খারাপ হয়ে গেছে। এখন তার কাছে সময় কম আছে বুঝতে পেরে পাইলট কেবল এলজার চোখের সামনে কিউবটি সক্রিয় করার জন্য প্রোগ্রাম করেন এবং বলেন যে এটিকে আগুনে নিয়ে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ। কিয়ানো এলজাকে পালাতে সাহায্য করেছিলেন, কিন্তু তারপর ক্রোজ তাকে ধরে ফেলেন। লিভ গ্রেটার সাথে লড়াই করার চেষ্টা করেছিল, কিন্তু গ্রেটা তাকে ছুরিকাঘাত করে একটি ছোট নদীর কাছে মারার জন্য ফেলে রেখে যায়। ইতিমধ্যে জ্যাক এবং ভারভানা একে অপরের সাথে লড়াই করে এবং ভারভানা তাকে অজ্ঞান করে ফেলে। তারপর ভারভানা বাকি গ্রামবাসীদের আলাদা করে কিউব সম্পর্কে জিজ্ঞাসা করতে শুরু করে। কেউ উত্তর না দিলে সে অন্য একজনকে হত্যা করে। কিয়ানো ভয় পেয়ে যায় এবং ভারবানা সন্দেহ করে। রাগে ভারবানা মার্ককেও হত্যা করে, কিন্তু কিয়ানোকে দেখে সে তাকে পছন্দ করে এবং বাকি গ্রামবাসীদের দাস বানানোর সিদ্ধান্ত নেয়। ক্রোজ বাকি সকল গ্রামবাসীকে নিয়ে যায়, কেবল ক্রিটা সেখানেই থাকে। কিছুক্ষণ পর লিভ জ্ঞান ফিরে পায় এবং তার গোত্রের অবস্থা দেখে সে সম্পূর্ণ ভেঙে পড়ে। সে গ্রেটার কণ্ঠস্বর শুনতে পায় এবং লুকিয়ে থেকে আক্রমণ করে। সে গ্রেটাকে ধরে ফেলে এবং তাকে হত্যার হুমকি দেয়। গ্রেটা বলে যে তোমার গ্রামবাসীদের বাঁচানো উচিত। শীঘ্রই ক্রিমসন সোলজাররা সেখানে পৌঁছায়। তাদের নেতা রবার্ট বলে যে সে সাহায্য করতে এসেছে। একজন সৈনিক লিভকে অজ্ঞান করে ফেলে। ইতিমধ্যে এলজা দেখতে পায় একটি ট্রাক বনের মধ্য দিয়ে যাচ্ছে। যখন সে কিছু সরঞ্জাম খুঁজতে ভেতরে গেল, তখন সে অনুভব করল যে সেখানে অন্য কেউ আছে। সে মুজিস নামে একজনের সাথে দেখা করে। সে বলে যে সে বৈদ্যুতিক সরঞ্জাম মেরামত করে। এই কথা শুনে এলজা তাকে কিউবটি দেখালো। এই কথা শুনে মুজিস বলল যে সে এটা ঠিক করতে পারবে, আর সে এলজাকে কিছু চিকিৎসা দিল। কিন্তু যখন এলজা ফিরে এলো তখন মসি কিউবটি নিয়ে চলে গেছে। এলজা তার ট্রাকের পিছনে দৌড়ে গেল, কিন্তু ক্রো গোত্রের একজন লোক তাকে আক্রমণ করল। এলজাকে সমস্যায় পড়তে দেখে মসির ভেতরের মানবতা জেগে উঠল। সে ফিরে এলো এবং এলজা ক্রো সৈনিকের গাড়িতে বসার সাথে সাথে মসি তার কাছে ক্ষমা চাইল এবং কিউবটিও ফিরিয়ে দিল। তারপর মসি এলজাকে বলল যে সে তাকে এমন একজনের কাছে নিয়ে যেতে পারে যে এই কিউবটি ঠিক করতে পারবে এবং তারপর তারা দুজনেই কিউবটি বিক্রি করে অর্ধেক টাকা পাবে। এলজা যখন ব্ল্যাক আউট সম্পর্কে জিজ্ঞাসা করলো, মসি তাকে বলল যে আমি বিশ্বাস করি আটলান্টিকরা সব কিছু জানে, কিন্তু তবু তারা বলে না। আজ কেবল তাদের প্রযুক্তি কাজ করছে, অন্য কারো নয়। অন্যদিকে ক্রিমসন গোত্রের হোস লিভ তাকে পাইলট এবং বিমান সম্পর্কে সব কিছু বলেছিল, কিন্তু সে কিউবের কথা বলেনি। রবার্ট তার লোকদের বিমানটি খুঁজে বের করার জন্য পাঠিয়েছিল। যখন লিভ তার পরিবারকে বাঁচানোর কথা বলছিলেন, রবার্ট বললেন যে আমি চাই আমরা ব্রাটককে বাঁচাতে পারতাম, কিন্তু তাদের একটা ভালো দিক আছে, তারা কখনো মিথ্যা বলে না এবং কখনো তাদের কথা থেকে পিছু হটে না। তাদের এলাকায় কেবল দুটো উপায়ে প্রবেশ করা যেতে পারে, হয় তাদের নিজস্ব সৈনিক হয়ে অথবা দাস হয়ে। লিভ গ্রেটার সাথে দেখা করে। গ্রেটা বলল যে আমরা মানুষ হত্যা করেছি কারণ সেই ঘনকের অনেক শক্তি আছে, এবং সে আরও বলল যে তুমি একা ব্রাটকে যেতে পারবে না। তারপর লিভ তাকে বলল যে তুমি যদি আমার পরিবারকে মুক্ত করতে আমাকে সাহায্য করো। তারপর গ্রেটা গভীর চিন্তায় ডুবে গেল। এরপরে লিভ রবার্টকে বলল যে সে ধীরে ধীরে গ্রেটার বিশ্বাস অর্জন করছে এবং আমি যা কিছু তথ্য পাবো আমি তোমাকে দেব। তার একমাত্র বার্তা ছিল যে যদি ওই লোকেরা ব্রাটকে যায়, এই কারখানাগুলি ভক্স তৈরি করত। এটি ছিল এক ধরনের বর্ম যা ক্রোগরা যুদ্ধের জন্য ব্যবহার করত। যদি কেউ বক্সদের চুরি করার চেষ্টা করত তাহলে তাদের হত্যা করা হতো। কিয়ানোকে নতুন পোশাক দেওয়া হয়েছিল এবং একটি দরিদ্র এলাকায় পাঠানো হয়েছিল। এখান থেকে মুক্ত হওয়ার একটি উপায় আছে। বোঝ আসলে এমন একটি যুদ্ধ যেখানে একজন দাস তার স্বাধীনতার জন্য অন্য দাসের সাথে লড়াই করে, কিন্তু সে বোঝে তখনই লড়াই করতে পারে যখন ভারভারা নিজেই একজন দাস বেছে নেয়। লিভ আবার এবং গ্রেটা যখন তাকে পথ বলে, লিভ ফ্লেয়ার বন্দুকের সাহায্যে সংকেত দেবে যার সাহায্যে তারা সেখানে পৌঁছাতে পারে, কিন্তু রবার্ট প্রত্যাখ্যান করেছিল। এই পরিকল্পনা তার জন্য খুব ঝুঁকিপূর্ণ ছিল। সম্ভবত গ্রেটা সত্যিই পালিয়ে যেতে পারে। কয়েকদিনের মধ্যে সে এখন ক্রোধের হাতে ছিল, ভয়ে যে তাদের কাছে কিউব থাকতে পারে। রবার্ট লিভকে চাপ দেয় যে শীঘ্রই গ্রেটার কাছ থেকে কিছু বের করে আনুক। পরের বার যখন লিভ গ্রেটার সাথে দেখা করে তখন সে তার জন্য খাবার নিয়ে যায় এবং তাকে জিজ্ঞাসাবাদ করার চেষ্টা করে। তারপর লিভ একটি সুড়ঙ্গ সম্পর্কে জানতে পারে যা গ্রেটার কারাগারে যায়। সে রবার্টকে বলে যে সে ক্রিমসনে যোগ দেবে। সে একবার রবার্টের সাথে গ্রেটার সাথে দেখা করতে চায়। যখন তারা দুজনে গ্রেটার সেলে যায়, লিভ হঠাৎ ক্রোকে ধাক্কা দেয় এবং বন্দুকটি ছিনিয়ে নেয়, কিন্তু সাথে সাথেই তা ফিরিয়ে দেয় কারণ ক্রো তার প্রতিশ্রুতি রাখে। বনে যাওয়ার পথে লিভ বলে যে সে তার পরিবারের জন্য যে কোনো কিছু করতে পারে। গ্রেটা বলল যে তোমার আমাদের সাথে যোগ দেওয়া উচিত, তুমি খুব ভালো মানুষ, কারণ এই সবই ছিল একটি পরিকল্পনা। ক্রিমসনরা এসে ক্রোটাকে ধরে ফেলল। যখন তারা লিভকেও গ্রেপ্তার করতে যাচ্ছিল তখন তারা তাকে ধরে ফেলল। তারপর জানা গেল যে তার বুদ্ধি আছে। এখন সে জানত কিভাবে ব্রাটকে পৌঁছাতে হবে। ঘাঁটিতে ফিরে রবার্ট কিয়ানো তাকে সাহায্য করার চেষ্টা করেছিল এবং তাকেও মারধর করা হয়েছিল। যখন সে মাটিতে পড়ে গেল তখন সে দেখতে পেল কিছু দাস ভোক্স চুরি করছে। রাতে যখন সবাই ঘুমাচ্ছিল কিয়ানো দেখতে পেল যে একই দাসরা চুরি করা ভোক্স রক্ষীদের হাতে তুলে দিচ্ছে, কিন্তু এটা একটা ফাঁদ ছিল। যারা চুরি করেছিল তারা কিয়ানোকে হত্যা করতে চেয়েছিল। তাদের মধ্যে একজন তাকে পুকুরে ফেলে দিল। কিয়ানো নিজেকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করলো। সে পুকুর থেকে একটি হাতিয়ার তুলে নিল এবং একজন দাসকে হত্যা করল। ইতিমধ্যে রক্ষীরা সেখানে পৌঁছে গেল, কিন্তু কিয়ানোকে হত্যা করার আগে দেখা গেল যে মৃত দাসের শরীরে বিষ পাওয়া গেছে। যার পরে ভারভারা কিয়ানোর গল্প বিশ্বাস করলো। এখন সে রক্ষীদের হত্যা করার নির্দেশ দিল। লিনাস এবং অন্যান্য চোর দাসদেরও হত্যা করা হলো।
সেখানে কিয়ানো ডেভিড এবং আরও কিছু দাসের সাথে দেখা করে যারা ভারভারার বিশেষ লোক ছিল। এরা বোঝের যোদ্ধা ছিল না, এই লোকদের প্রাসাদেই রাখা হয়েছিল। রাতের খাবারের সময় কিয়ানো তার পোশাক পরেছিল, কিন্তু মেকআপ করতে অস্বীকার করেছিল। রাগে ভারভারা তার খাবার মাটিতে ফেলে দেয় এবং একজন দাসকে কুকুরের মতো খেতে বলে। তারপর কিয়ানো ছাড়া সবাইকে তাড়িয়ে দেয়। এটা দেখে ডেভিড খুব ঈর্ষান্বিত হয়। ভারভারা কিয়ানোকে তার ঘরে নিয়ে যায় এবং তার পোশাক পরিবর্তন করে। এতে কিয়ানো বলে যে আমরা এখনও দাস, শুধু আমাদের কাজ আলাদা। পরের দিন ভারভারা তার দাসদের জন্য একটি বিশেষ পার্টির আয়োজন করে। বিয়ারের পার্টিতে বিয়ার ভারভারাকে সেই বিমানটি খুঁজে বের করতে বলে। সে লিভের প্রশংসা করে, কিন্তু তাকে মনে করিয়ে দেয় যে সে কিউবা যাবে এবং সেই রাতে যে বোঝের লড়াই দেখার একটি বিশেষ সুযোগ পাবে। দাসদের মধ্যে তীব্র লড়াই হবে এবং যে জিতবে সে মুক্ত হবে এবং কাকের অংশ হবে এবং তাকে একটি নতুন নামও দেওয়া হবে। এস্টেটে ফিরে এসে ভারভারা কিয়ানোকে বলল যে সে কেবল তার নেতা, আর কিছু না। তারপর ভারভারা তাকে তার শৈশবের দুঃখজনক গল্পগুলো বলতে বলল, কারণ সে সেগুলো শুনতে বেশি উপভোগ করত। এবার কিয়ানো এমনভাবে আচরণ করল যাতে সে তার সাথে রাত কাটানোর মাধ্যমে তার বিশ্বাস অর্জন করতে পারে। অন্যদিকে লিভকে একটি লাল রঙের পোশাক এবং একটি অস্ত্র দেওয়া হয়। তারপর সে পরবর্তী পরিকল্পনা সম্পর্কে কথা বলতে রবার্টের কাছে গেল। রবার্ট তখনও তার অফিসারদের এই পরিকল্পনাটি জানায়নি। দলটি যখন সম্পূর্ণ প্রস্তুত ছিল তখন নেতা ক্যামেরন যুদ্ধের বিরুদ্ধে ছিলেন, তাই তিনি রবার্টকে দারোয়ান বলে ডাকলেন। কিন্তু রবার্ট তৎক্ষণাৎ বললেন যে সবাই আমার নির্দেশে কাজ করছে, যদি কাউকে গ্রেপ্তার করতে হয় তাহলে আমাকে গ্রেপ্তার করো। এলজে এবং মোজেস কিছুক্ষণ অপেক্ষা করার জন্য গাড়ি থেকে নেমে পড়লেন। তারা পূর্ব দিকে পালিয়ে আসা একটি পরিবারের সাথে দেখা করলেন। যেমন পাইলট বলেছিলেন, একটি বড় বিপদ ব্ল্যাক সোর্মস ইউরোপের দিকে আসছে, যে কেউ তাকে দেখবে সে মারা যাবে। পরে তারা একটি বাণিজ্য পোস্টে পৌঁছেছিল। সেখানকার রক্ষীরা মোজেসকে দেখে খুশি হয়নি, কিন্তু যখন তারা জানতে পারে যে সে মূল্য দিতে এসেছে তখন তারা তাকে ভেতরে ঢুকতে দেয়। এলজা এবং মোজেসকে ব্রেকারের অফিসে নিয়ে যাওয়া হয়, যেখানে সে পুরনোটির বিনিময়ে একটি মডিউল চেয়েছিল। ব্রেকার সন্দেহজনক হয়ে ওঠে এবং তার রক্ষীদের এলজার ব্যাগটি পরীক্ষা করতে বলে। সে কিউবটি রেখে তাদের দুজনকেই বের করে দেয়। এদিকে লিভ এখনও কারাগারের রক্ষী হিসেবে কাজ করছিল। রবার্ট লিভকে ক্যামেরনকে হত্যা করতে বলেছিল। বিনিময়ে সে নিজেই গ্যারান্টি দিয়েছিল যে সে ক্যামেরনকে হত্যা করবে, আমি পরিবারকে নিরাপদ রাখব। কিছুক্ষণ পর লিভ গোপনে স্যামের সাথে দেখা করে, যেখানে স্যাম তাকে কিছু বিষ দান করে। পরের দিন সকালে কিয়ানো ভারবানাকে বলে যে তুমি যা চাও তা তোমার নিয়ন্ত্রণে নেই। সে তাকে প্রশিক্ষণ কক্ষে নিয়ে যায়, যেখানে সে কিয়ানোকে খুব সহজেই পরাজিত করে। কিয়ানো বলে যে আমি স্বাধীনতা চাই, কিন্তু আমি মরতেও ভয় পাই।
যার উপর ভারভারা পরে বলে যে সে আজ ভিআরের সাথে ডিনার করবে এবং কিয়ানো তার সাথে পূর্বে, বাকি দাসরা আলাদা গাড়িতে যাবে। এটা জেনে ডেভিড আরও রেগে যায় এবং কিয়ানো ভারভারাকে বলে যে তার ভিআরের ভেতরে বৃত্তে থাকা উচিত। ভিআরের বাড়িতে গিয়ে সে ভারভারাকে ধমক দেয়, কারণ সেই জেটের ভেতরে মূল্যবান কিছুই পাওয়া যায়নি। তারপর কিয়ানো দেখতে পায় যে তার বাবা সেখানে কাজ করছেন। সে টয়লেটে যাওয়ার মতো আচরণ করে এবং সেখানে সে তার বাবার সাথে দেখা করে। দুজনেই জড়িয়ে ধরে এবং ফিরে আসার সময় ডেভিড সবকিছু দেখে এবং তারপর কিয়ানোকে ব্ল্যাকমেইল করতে শুরু করে। যাওয়ার সময় ভিআর ভারবারাকে বলে যে সে ভিআরের ভেতরের বৃত্তের জন্য অন্য কাউকে বেছে নিয়েছে। এতে ভারবারা একটা বড় ধাক্কা খায়। ফেরার সময় কিয়ানো তার মৃতদেহ দেখতে পেল, যেখানে ডেভিডের মৃতদেহ পড়েছিল। ভারবারা কিয়ানোকে বলল যে এখন তোমার পালা, হয় তুমি এটা করো, নইলে আমি তোমাকে মেরে ফেলব। কিয়ানো খুব সাহসের সাথে ছুরি তুলে নিল, কিন্তু ভারবারা তাকে থামালো। সে তাকে বলল যে ক্রিমসন কেবল মানুষের জীবন বাঁচায় এবং কাউকে হত্যা করার জন্য আক্রমণ করে না। রবার্ট শান্তির বিরুদ্ধে যাচ্ছে এবং এভাবে কাউকে আক্রমণ করে একের পর এক যুদ্ধ শুরু হবে এবং তারপর আমরা আবার একই পুরনো সময় ফিরে যাব। সেখানে ট্রেডিং পোস্টে এলজে একটি পরিকল্পনা করেছিল। মোজেস ইচ্ছাকৃতভাবে প্রহরীকে রাগান্বিত করতে শুরু করেছিল যাতে সে তাকে অনুসরণ করে এবং এলজা চুপচাপ ব্রেকারের অফিসের ট্রাক করতে যায়, কিন্তু ব্রেকার এলজাকে ধরে ফেলে। কিন্তু এলজা সবাইকে বলেছিল যে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এটি সিন্ধুকের কাছে নিয়ে যেতে হবে। ব্রেকারের জন্য অনুমতি দিয়েছিলেন কারণ তারও উত্তরের প্রয়োজন ছিল। মোজেস এলজাকে ট্রাকের চাবি দিয়েছিলেন এবং নিজেই কারো সাথে দেখা করতে গিয়েছিলেন। এলজা সেই ঘনকটি নিয়েছিলেন। এলজা এটি পরীক্ষা করেছিলেন এবং দেয়াল ভেঙে যায়। তারপর তিনি মোজেসকে বাঁচাতে ভিতরে যান। ভিতরে যাওয়ার পর এলজা কাকদের উপর গুলি চালিয়ে মোজেসকে রক্ষা করেন, কিন্তু তারপর কিউবের ব্যাটারি লো হয়ে গেল। দুজনেই ট্রাকে পড়ে পালিয়ে গেল। এলজা লিভকে দেখতে পেল এবং তাকে সুড়ঙ্গের কথা বলল। তারপর সে ক্যামেরনের সাথে কথা বলতে গেল। গ্রেটাও তার সাথে ছিল, যে লিভকে দেখে মোটেও খুশি ছিল না। সীমান্তে কোচ গ্রেটাকে মেনে নিতে অস্বীকৃতি জানালো, কিন্তু তবুও ক্যামেরন রবার্ট সবাইকে হত্যা করে ক্রিমসনদের নেতা হয়ে উঠছিল এবং এর জন্য দোষ ক্রোজের উপর যাবে এবং ব্যাপারটা হবে যে ক্রোজ ক্রিমসনদের শান্তিপ্রিয় নেতা ক্যামেরনকে হত্যা করেছিল, যে কেবল ভালোবাসার সাথে তাদের সাথে কথা বলতে এসেছিল। এখন দোষ তাদের উপর। তবুও রবার্ট তাকে জীবিত রেখেছিল এবং তাকে হত্যা করেনি। এখন কিয়ানোকে তার জীবনের জন্য লড়াই করতে হয়েছিল। ময়দানে সে দেখতে পেল যে তার প্রতিপক্ষ আর কেউ নয়, বরং তার নিজের বাবা। কিয়ানো যুদ্ধ করতে অস্বীকার করেছিল। ভায়ার বলল, সবাই উদযাপন শুরু করলো, কিন্তু কিয়ানো ভেতর থেকে ভেঙে পড়ল। ভারবারা বলল যে ধ্রুবের সব কিছু বলেছে, এই শাস্তি আমার এবং তোমার জন্য মৃত্যুর চেয়েও বড়। তারপর সে কিয়ানোকে তারক নাম দিল এবং তাকে একটি বিশেষ গ্যাস দেওয়া হয়েছিল যাতে সে মারা যেতে পারে।
অবশেষে সবাই চলে যাওয়ার পর লিভ গ্রেটাকে নিয়ে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু গ্রেটা মারা যায়। লিভ কী করবে তা নিয়ে দ্বিধাগ্রস্ত ছিল। তারপর ফেম ট্রাইবের লোকেরা সেখানে এসে তাকে তাদের সাথে আসতে আমন্ত্রণ জানায়। মোজেস এবং এলজা সমুদ্র সৈকতে পৌঁছে যায়। তারপর ঘনকটি বাতাসে উঠতে শুরু করে এবং একটি বিশাল ঘাঁটির মতো জাহাজে পরিণত হয়, যার দরজা খোলা ছিল, যেন এটি এলজাকে ভিতরে আসতে আমন্ত্রণ জানাচ্ছে। অবশেষে এলজা এবং মোজেস তাদের উত্তর খুঁজতে সেখানে প্রবেশ করে। আর এখানে এই ওয়েব সিরিজটি শেষ হয়ে যায়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।